আলাউদ্দিন জিহাদি আর গিয়াসউদ্দিন তাহিরিকে নিয়ে আসবে। হিম্মত থাকলে আহমদ রাজা বেরেলভিকে কবর থেকে তুলে নিয়ে আয়।
একটু হায়া করুন, একটু হায়া করুন। জানি না কে জেহাদি কে তাহেরি। আপনি কি ভুলে গেলেন 2023 সালের 22শে মে আপনার দেওয়া জায়গা বহরমপুরের ভাকড়ি জামে মসজিদে মোনাজারার জন্য আপনি জায়গা ঠিক করেছিলেন। আলহামদুলিল্লাহ সেখানে আমি গিয়ে প্রেজেন্ট হয়েছিলাম, আপনি অ্যাবসেন্ট ছিলেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين أما بعد। সম্প্রতি কয়েকদিন যাবৎ আমরা সোশ্যাল মিডিয়ার দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের মসলাকে সামনে নিয়ে ওই বাংলাতে আলেমদের মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে। গত কয়েকদিন পূর্বে পশ্চিমবঙ্গের বর্ধমান ডিস্ট্রিক্টের একজন কারি সাহেব তিনি একটি ভিডিও আপলোড করেছেন। তিনি তার বক্তব্যের মধ্যে বলেছেন, আল্লাহর হাবিবকে আল্লাহ কোরআনে বলেছেন আমি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত করলাম।
আল্লাহর হাবিবকে আল্লাহ কোরআনে বলছেন আমি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত করলাম।
আহা কারি ইয়াসিন সাহেব, আবার জালিয়াতি। ইতিপূর্বে আপনি একটি হাদিসকে নিয়ে জালিয়াতি, খেয়ানত, ভুল রেফারেন্স দিয়ে জাতিকে বড় ধরনের ধোঁকা দিয়েছেন। আসসালামু কাবলাল কালাম, এই হাদিসটির রেফারেন্স আপনি দিয়েছিলেন, বুখারীতে আছে। আলহামদুলিল্লাহ আমি প্রকাশ করে দিয়েছিলাম এই হাদিসটি বুখারীতে নেই, সিহাসিত্তার অন্য গ্রন্থে রয়েছে। আপনি তার উত্তর এখনো দিতে পারেননি এবং বুখারী থেকে প্রমাণ দেওয়ার ক্ষমতা এখনো আপনার হয় নাই। এখন আপনার ধোঁকা, আপনার মাকর, আপনার ফেরেব, আপনার খেয়ানত বদবখতির এমন জায়গাতে আপনি পৌঁছে গিয়েছেন যে এখন হাদিস ছেড়ে সরাসরি আপনি কোরআনের দিকে জালিয়াতি শুরু করলেন। যদি আপনি পাক্কা ইমানদার এবং কিঞ্চিত পরিমাণ ইমানের দানা আপনার অন্তরে থাকে, তো অবশ্যই আমাকে জানাবেন ভিডিও বার্তাতে, কোরআনে কারীমের কত নম্বর পারা, কোন সূরা এবং কত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর বয়সে নবুয়ত দান করেছি। আমি এটা প্রশ্ন নয়, আপনার পিঠের উপরে পাহাড় চাপিয়ে রাখলাম। যেমন ইতিপূর্বে আপনার একটা রেফারেন্সে ভুল ধরেছিলাম, এখনো পর্যন্ত প্রমাণ দিতে পারেন নাই, তো আশা করছি নতুন এই যে পাহাড় চাপালাম, এ পাহাড় নামানোর ক্ষমতা আপনার হবে না। আসুন আরেকটু আগের দিকে যাই। আপনি বক্তব্যের মাঝখানে একটি ঘটনা বলছিলেন, জলঙ্গির দিক থেকে কোনো একজন ছেলে বা কেউ একজন আপনাকে ফোন করেছে, আল্লাহ জানে সে কে। সে ছেলে বলেছে মোনাজারা হবে আপনার সাথে, মোনাজারা করবেন? আপনি তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন মোনাজারাতে কে আসবে, কে মোনাজারা করবে। সে উত্তর দিয়েছিল আলাউদ্দিন জিহাদি এবং গিয়াসউদ্দিন তাহেরি। এই দুটো নাম শোনার পরে আপনি কি বলেছিলেন? আলাউদ্দিন জিহাদি, গিয়াসউদ্দিন তাহেরি আমাকে সামলাতে পারবে না, হিম্মত থাকলে আহমদ রাজা বেরেলিকে কবর থেকে তুলে নিয়ে আয়।
করবে বলে বাংলাদেশ থেকে আলাউদ্দিন জিহাদি আর গিয়াসউদ্দিন তাহিরিকে নিয়ে আসবো। আমি বললাম তাদের তারা আমাকে সামালতে পারবি না, তোদের হিম্মত থাকলে আহমদ রাজা বেরেলবিকে কবর থেকে তুলে নিয়ে আয়।
আমি জানি না কে জেহাদি কে তাহেরি, কিন্তু এতটুকু কথা অবশ্যই বলবো, এই নবুয়তের মসলাতে তারা যে আকীদার উপরে দাঁড়িয়ে আছেন, দুজন হকের উপরে দাঁড়িয়ে আছেন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশ করেছিলেন 40 বছর বয়সে, কিন্তু নবুয়ত পেয়েছিলেন হযরতে আদমের আগে। এই আকীদাতে তারা দুজন হকের উপরে আছেন। জাতি খুব ভালো মতোই জানে। তার সাথে বা এই দুজনের সাথে বসে 10 মিনিট আলোচনা করার মতো সালাহিয়াত, হিম্মত, ইলম আপনার নেই। কিন্তু এটা আমার সাবজেক্ট নয়। আপনি কি বললেন? ইমাম আহমদ রাজা বেরেলিকে কবর থেকে তুলে নিয়ে এসো। হায় আফসোস, হায় আফসোস। কারি ইয়াসিন সাহেব, আপনি কি ভুলে গেলেন?
2023 সালের 22শে মে আপনার দেওয়া জায়গা বহরমপুরের ভাকড়ি জামে মসজিদে মোনাজারার জন্য আপনি জায়গা ঠিক করেছিলেন। আলহামদুলিল্লাহ, সেখানে আমি গিয়ে প্রেজেন্ট হয়েছিলাম, আপনি অ্যাবসেন্ট ছিলেন। দুনিয়ার লোক জানে এটা, জাতি জানে। এবং সেখান থেকে আমি লাইভ করেছিলাম, সে লাইভ আজও পর্যন্ত আমার ফেসবুক অফিসিয়াল পেজে রয়েছে। আপনি কি ভুলে গেলেন? 26শে মে 2023 বহরমপুরের বাজারপাড়া মাদ্রাসাতে আমি গিয়ে অপেক্ষায় ছিলাম, আপনি মোনাজারার জন্য সেখানেও আসতে পারেন নাই। আবার এই মুখ নিয়ে জাতির সামনে বাহাস মোনাজারার কথা আপনার মুখে মানায়? কিন্তু আফসোস, আপনি কোন ব্যক্তিত্ব সম্পর্কে কথা বললেন? ইমাম আহমদ রাজা খান, আল্লাহু আকবার, যিনি কমবেশ 1000 কিতাব এবং 54টি বিদ্যার উপরে কিতাব লিখেছেন, তার পাণ্ডিত্য ছিল। তার একটি মাত্র কিতাব ফাতাওয়ায়ে রাজবিয়্যাহ আল আতায়া আন নববিয়্যাহ ফি আল ফাতাওয়া আর রাদবিয়্যাহ, ইসলামিক ফিকহ শাস্ত্রের এনসাইক্লোপিডিয়া, 30 খণ্ডে সমাপ্ত। এই কিতাবের পাতাগুলো যদি ছেঁড়া হয় তো আপনার মতো ইয়াসিন সাহেবকে দাফন করে দেওয়া যাবে। আলহামদুলিল্লাহ। আপনি সেই ব্যক্তিত্ব সম্পর্কে, যে জাত, যে ব্যক্তিত্ব, যার ইলম কামাল এবং ফজলের উপরে আপনি তো ধুল কা ফুল, দারুল উলুম দেওবন্দের কোন আলেম পর্যন্ত তার ইলমি লিয়াকতকে, তার ইলমি সালাহিয়তকে, তার নুকাত ও তাওজিহাত, তার মারুজাত মালফুজাত, তার বাহাস মুনাজারাকে অস্বীকার করতে পারে না। আপনার খোঁজ আছে? পাকিস্তানের লাহোরে আশরাফ আলী থানবীর সাথে ইমাম আহলে সুন্নাত আলা হযরতের মুনাজারার ডেট হয়েছিল। আলা হযরত অসুস্থতার কারণে সেখানে হাজির হন নাই। তিনি তার বড় সাহেবজাদা যুগের হুজ্জাতুল ইসলামকে পাঠিয়েছিলেন, মৌলানা হামিদ রাজা খান রহমাতুল্লাহ তাআলা আলাইহি, নওয়ারাল্লাহু মারকাদা, নওয়ারাল্লাহু মারকাদা, তাকে পাঠিয়েছিলেন। কিন্তু আপনাদের দুনিয়ার সবচেয়ে বড় আলেম আশরাফ আলী থানভী সাহেব মোকাবেলার জন্য সামনে আসতে পারেন নাই। আবার আপনি, আমি তো বড় আশ্চর্য হই যে আপনাদের জামাতের বড় আলেমদের সঙ্গে কি আপনার সম্পর্ক নেই? আপনাদের জামাতের বড় বড় আলেমদের হাত কি আপনাদের মাথায় নেই? আপনাদের জামাতের বড় আলেমদের সঙ্গে কি আপনার ডিলিং হয়ে গিয়েছে? কোনো কানেকশন নেই, কোনো কানেক্টিভিটি নেই? তারা কি আপনাকে লাগাম করছে না যে ইয়াসিন সাহেব আপনি সীমা লঙ্ঘন করছেন?
মোনাজারার চ্যালেঞ্জ করছেন, সামনে আসতে পারেন না। আমি আজও বলছি আপনাকে, ইমাম আহলে সুন্নাত মাওলানা শাহ আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির কিতাবের একটা পাতা আপনি ঠিক মতো পড়ে আমার সামনে শোনাতে পারবেন না। পাতা দূরের কথা, ভূমিকায় যে খুতবা দেওয়া রয়েছে আরবি ভাষাতে, আপনি সেটা ঠিক মতো তারকিব করে পড়তে পারবেন না। আরে ভূমিকা দূরের কথা, খুতবা দূরের কথা, ইমাম আহলে সুন্নাত আলা হযরতের কিতাবের নাম শুদ্ধভাবে আপনি পড়ে শোনাতে পারবেন না। আমি জাতির সামনে এই কথা বলছি। এখনো সময় আছে Maulana Yaseen সাহেব, জবান কন্ট্রোল করুন এবং যে ফিল্ডে আপনার পারদর্শিতা নেই, যে বিষয় যে সাবজেক্টে আপনার নলেজ নেই, সে সাবজেক্টে আপনি আগে না এসে আলেমদেরকে আগে বাড়িয়ে দেন, ভালো হবে। আপনার কাজ বক্তব্য রাখা, বক্তব্য দেন, ভুলভাল যা বলছেন বলুন, ওতে আমাদের আপত্তি নেই, কর্ণপাত নেই। আপনার বক্তব্য আমাদের শোনার সময়ও হয় না, প্রয়োজনও নেই। কিন্তু আপনি কেন বললেন? যাদের সঙ্গে সমস্যা মশলা যাদের কাছ থেকে উঠলো, বর্তমানে যে সিচুয়েশন, আপনি তাদের নিয়ে আলোচনা করুন, তাদের নাম নিয়ে কথা বলুন। আপনি কেন আজ থেকে 130 বছর আগে ইন্তেকাল করা মহান ব্যক্তিত্ব, 14 শতাব্দীর মুজাদ্দিদ, কম বেশি 1000 পুস্তকের লেখক, 54টা বিদ্যার পারদর্শী, যার কিতাব সায়েন্সের উপরে, ফিজিক্সের উপরে এবং হিউম্যানিটির উপরে, জোয়ার ভাটার উপরে, মাটির উপরে, আসমান সম্পর্কে, অ্যাস্ট্রোনমির উপরে, অ্যাস্ট্রোলজির উপরে, আপনি সেই মহান ব্যক্তিত্বের উপরে আঙ্গুল তুলছেন। হায় আফসোস, হায় আফসোস। একটু হায়া করুন, একটু হায়া করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন।